রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, তোমাদের প্রতি আমার প্রথম আহ্বান, তোমরা ইবাদত করবা একজনের। চিৎকার করে বলতে হবে তিনি কে? মুমিনের প্রতিটা কাজে আমার আল্লাহর নাম আছে না নাই? নামাজের সময় আল্লাহর নাম আছে না নাই? আজানের সময় আছে না নাই? নামাজের শুরুতেও আল্লাহর নাম, নামাজের শেষেও আল্লাহর নাম। খানার শুরুতে আমার আল্লাহর নাম আছে না নাই? খানার শেষে আছে না নাই? তার মানে প্রতিটা কাজে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মুনিব, আমাদের রব্বুল ইজ্জা ওয়াল জালালের নাম আছে না নাই? এজন্য আল্লাহ বললেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও আমার গোলামেরা, এক নম্বরে তোমরা ইবাদত করবা একজনের, চিৎকার করে বলতে হবে তিনি কে? রব্বুল আলামিন বলেন, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, তোরা আমি আল্লাহর ইবাদত করবি, আমি আল্লাহর দাসত্ব করবি, আমি আল্লাহর গোলামি করবি, আমার কথা মানবি। আর আমার কথা না মেনে তোরা যদি শয়তানের গোলামি করিস, শয়তানের ইবাদত করিস, তাহলে কপালে খারাপ আছে না নাই? শাস্তি আছে না নাই? আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, ও বানি আদম, শোনো শোনো, খবরদার, আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। খবরদার খবরদার, তোমরা শয়তানের অনুসরণ করো না, শয়তানের অনুকরণ করো না, শয়তানের আনুগত্য করো না, শয়তানকে তোমরা মেনো না, শয়তানের ইবাদত করো না। মুমিন ইবাদত করবে একজনের, তিনি কে? আমরা বললাম, ও আল্লাহ, যদি আপনার ইবাদত করি তাহলে কি ফায়দা? জানার দরকার আছে না নাই? কারণ মানুষ ফায়দা ব্যতীত কোনো কাজ করতে চায় না, মানুষ ফায়দা ব্যতীত, উপকার ব্যতীত কিছুই করতে চায় না। আশরাফুল মাখলুকাত লাভ ব্যতীত কোনো কাজই করতে চায় না, ঠিক না বা ঠিক? আমরা বললাম, ও আল্লাহ, বুঝলাম আপনার ইবাদত করব, ইবাদত করলে আমাদের কি পুরস্কার জানার দরকার আছে না নাই? আল্লাহ বললেন, ইবাদত মানে হচ্ছে আমলে সালেহ। ইবাদত মানে কি? আরো আসতে বলেন, কি কি? আমলে সালেহ। আল্লাহ বললেন, শোনো, ইবাদত করলে কি ফায়দা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও আমার গোলামেরা, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো, আমার উপর ঈমান আনো, আমি আল্লাহ তোমাদেরকে সবচাইতে উৎকৃষ্ট জান্নাত, সবচেয়ে উত্তম জান্নাত, সবচেয়ে দামি জান্নাত জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দেব। সুবহানাল্লাহ। আমরা বললাম, ও আল্লাহ, যদি ইবাদত না করি তাহলে কি হবে সেটাও জানার দরকার আছে না নাই? আল্লাহ বললেন, শোন, ইবাদত না করলে কি হবে? ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোরা যদি আমি আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিস, তোরা যদি আমি আল্লাহর দাসত্ব থেকে মুখ ফিরিয়ে নিস, আমার যে গোলামগুলো আমি আল্লাহর প্রশংসা থেকে, আমার জিকির থেকে, আমার গোলামি থেকে তাদের মুখ ফিরিয়ে নেয়, সেদিন বেশি দূরে নয়, খুব শীঘ্রই আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যারা আমার ইবাদত করে না, যারা আমার দাসত্ব করে না, যারা আমার গোলামি করে না, যারা আমার জিকির করে না, যারা আমার নাম জপে না, খুব জলদি আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব। আমরা কি জাহান্নামে যেতে চাই নাকি? জাহান্নামের শাস্তি সহ্য করতে পারবো নাকি? এমন জাহান্নাম আমার আল্লাহ বানিয়েছে, যেই জাহান্নামের ভয়ে শুধু জিন নয়, শুধু মানুষ নয়, শুধু মাখলুকাত নয়, বরং জাহান্নামের ভয়ে পাথরও কাঁদে, ঠিক কি না?